আপনারা বাবুই পাখির বাসা দেখতে পাচ্ছেন, একটা নয়, দুটো নয়, হাজারো পরিমাণে অনেক পাখি এখানে, অনেক পাখি। আর আপনাদের দূর থেকে দেখাবো যে গাছে কত বাবুই পাখির বাসা, কত বাবুই পাখির বাসা। অনেক বাসা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে, অনেক বাসা কিন্তু আবার অপূর্ণভাবে রয়েছে। তারা চেষ্টা করছে আবার বানানোর জন্যে। এই একটা নতুন একটা বাসা দেখতে পাচ্ছি, দুটো মুখ এই বাসা, এই বাসাটির। অবশ্যই প্রায় বাসাগুলো আমরা এরকমভাবে দেখে থাকি, কিন্তু এই বাসাটিতে দু রকম, দুটো মুখ এবং ভিতরে দুটো বাসাও তো আছে মনে হচ্ছে। এই এটা দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু অনেক পাখির বাসা বাসা এখানে রয়েছে। দেখুন দেখুন দেখুন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।